গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। Welcome back to তোমাদের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা যাচ্ছি মালবাজারে পুজো দেওয়ার জন্য। তো অনেকটাই লেট হয়ে গেছে, বাড়ি থেকে বেরোনোর আগে আমরা ঠিক ভিডিওটা সেভাবে স্টার্ট করতে পারিনি। কিছু কিছু ক্লিপস নিয়েছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো অনেকটাই লেট হয়ে গেছে, জানি না মন্দির কটা পর্যন্ত খোলা থাকে। চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, যাওয়া যাক মন্দিরের দিকে।
কালকে রাতে হঠাৎ করে প্ল্যান হলো মন্দিরে যাবার জন্য। তো সকাল সকাল আমি ওয়েট করছিলাম ওর জন্য, কিন্তু ওরা একটা ইম্পর্ট্যান্ট কাজ পড়ে গিয়েছিল। সেই কাজ কমপ্লিট করে আস্তে আস্তে দুপুর 1টার মতন বেজে গিয়েছে। তারপর আমরা তাড়াতাড়ি করে কোনো রকম রেডি হয়ে বেরোলাম। আর রাস্তায় খুবই জ্যাম ছিল, তার জন্য আমরা শর্টকাট নিচ্ছিলাম যাতে করে তাড়াতাড়ি পৌঁছতে পারি, কারণ জানি না মন্দির কটা পর্যন্ত খোলা থাকে, গিয়ে পুজো দিতে পারবো কি না। কপালে থাকলে সত্যি পুজো দিতে পারবো। তো এটা ভেবেই আমরা বেরিয়ে গেলাম। এটা হচ্ছে শালুগাড়ার আর্মি ক্যাম্পটা। এই আর্মি ক্যাম্পটা পার করেই সেই শুরু হয়ে যায় জঙ্গলের রাস্তা। এই রাস্তাটা দিয়েই কিন্তু কালিম্পং, গ্যাংটক, সিকিম সমস্ত এই রাস্তাটা দিয়েই যেতে হয় আর কি। আর এটা যেতে যেতে বাঁদিকে পড়লো হচ্ছে তোমার বেঙ্গল সাফারি। বেঙ্গল সাফারি তো তোমরা জানোই যে শিলিগুড়ির কতটা ফেমাস। শিলিগুড়ির সবাই প্লাস শিলিগুড়ির বাইরে যারা আছো সবাই এসেছো। আমারও খুব ভালো লাগে বেঙ্গল সাফারি আসতে, যখনই মনে হয় বেঙ্গল সাফারি চলে আসি। আমাদের বাড়ির থেকে কিন্তু পাহাড়ের খুব একটা ডিস্টেন্স নেই। আর আমি যখনই পাহাড়ে আসি না, আমার খুব ভালো লাগে। অনেক দিন পর বাইরে বেরিয়ে খুবই ভালো লাগছিল, কারণ অনেক রকমের কাজের কারণে আর কি আমরা বেরোতে পারছিলাম না। যেহেতু ঘুরতে অনেক ভালোবাসি, সামনে সামনে কোথাও গেলেও মনটা খুব ভালো লাগে। আর পাহাড় দেখলে যতই তোমার মন খারাপ থাকুক আর টেনশন থাকুক, আমি যেন কেন জানি না ভুলে যাই। জানি না তোমাদের সাথে এরকম হয় কি না। তো এই দেখো সামনে পাহাড় দেখতে পেয়ে আমার খুব ভালো লাগছিল। কিন্তু দেখো যেতে যেতে আবার সেই আমরা 15 মিনিটের মতন এখানে আটকে ছিলাম। এখানে রেল গেট পড়ে গিয়েছে, রেল ক্রসিংয়ের জন্য দুটো ট্রেন গেল, তারপরে গেট খুললো, তারপর রেল গেটটা পার করে আমরা বেরিয়ে গেলাম। এদিকে দেখো কত জ্যাম এই সাইডে। তো আমরা তাড়াতাড়ি যাচ্ছি যাতে তাড়াতাড়ি গিয়ে পুজোটা দিতে পারি। আমরা পৌঁছে গিয়েছি সেবকের সামনে। এটা হচ্ছে সেবকের করোনেশন ব্রিজ। এর আগে যে সময় এসেছিলাম তখন এটা কাজ হচ্ছিল, এখন কাজ পুরোটাই কমপ্লিট। ভাবো কতদিন বাদে আমরা বেরোলাম। খুব সুন্দর লাগছিল। ভাবলাম এখানে দাঁড়িয়ে ছবি তুলবো, কিন্তু এতটাই লেট হয়ে গেছে তার জন্য আমরা আর দাঁড়ালাম না। ভাবলাম আগে মন্দিরে যাওয়া যাক, যেটার জন্য বেরিয়েছি, পুজোটা আগে দিই, তারপরে যা করার করব। তো আমরা এই ভেবে তাড়াতাড়ি এগোচ্ছি। আর এই দেখো শুরু হয়ে গেল ডুয়ার্সের রাস্তা। পাহাড় থেকে চলে আসলাম জঙ্গলের দিকে। আমার পাহাড় যেরকম ভালো লাগে, জঙ্গলও সেরকম ভালো লাগে, তবে সবথেকে বেশি আমার পাহাড় ভালো লাগে। ডুয়ার্সের কিন্তু অপরূপ আলাদাই একটা সৌন্দর্য, চারিদিকে এত চা পাতা বাগান, এত বড় বড় গাছ, খুব সুন্দর লাগছিল যেতে যেতে। তো চলো আমরা এই রাইডটা এনজয় করি, তোমরাও সাথে এনজয় করো।
যাব না আমরা, যাস না।
আমরা পৌঁছে গিয়েছি মালবাজার। মালবাজারের এটাই হচ্ছে বাজার। বাঁদিকে রয়েছে বাস স্ট্যান্ড আর স্টেশনটা এখান থেকে একটু দূরে, 10 টাকার মতন টোটো ভাড়া নেয়। আর এই বাজার থেকে একটু এগিয়ে ডান দিক দিয়ে ঢুকে গেলেই হনুমান মন্দিরের রাস্তাটা। তো আমরা চলে এসেছি, মন্দিরের প্রায় একদম সামনেই পৌঁছে গিয়েছি। তো আমরা এখানে পুজো দেওয়ার জন্য জিনিস কিনে নিচ্ছি। আর এই দেখো বাইরে থেকে মন্দিরটা এত সুন্দর লাগছে কি বলবো, আমাদের সত্যি আশাটা যেন সার্থক হলো। এখানে এসে দেখলাম মন্দির খোলা হয়েছে কেবলই, কারণ 1 ঘন্টার জন্য দুপুরের দিকে বন্ধ হয়েছিল। তো 3টের থেকে মন্দির খুলে যায়। আমরা পৌঁছতে পৌঁছতে 3টে বেজে গিয়েছে। তো পুজো দিয়ে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে। মন্দিরের ভেতরে কোনো রকমের ফোন বা ক্যামেরা কিছু অ্যালাউড নেই, তার জন্য আমরা কোনো রকমের ভিডিও করতে পারিনি। আর মন্দিরের ভেতরটা এতটাই পিসফুল কি বলবো তোমাদের, এতটাই শান্তি লাগছিল পুজো দিয়ে, কারণ এত দূর থেকে আমরা এসেছি, ভাবছিলাম হয়তো পুজোই দিতে পারবো না। তো পুজো দিয়ে খুবই ভালো লাগছিল। তারপর আমরা চলে আসলাম লাঞ্চ করতে, যেহেতু আমরা সকাল থেকে উপোস ছিলাম, এখন মোটামুটি 4টার মতন বেজে গিয়েছে। তো একটা ভেজ দোকান থেকে পিওর ভেজ আমরা খাবার খেলাম। খাবারে অনেক কিছুই ছিল। তারপর আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দিলাম। আমরা চাচ্ছিলাম যে যেন আলো থাকতে থাকতেই বাড়িতে আর কি পৌঁছে যাই।
আমাদের।
আমাদের বাড়ির থেকে মন্দিরের দূরত্ব প্রায় মোটামুটি ধরে নাও ওই 1.5 ঘন্টার মতো, যদি জ্যাম না থাকে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.